আটের 3 নাম্বারটা আমরা একটু দেখি। আমার দেওয়া আছে সাইন 75 ডিগ্রি মাইনাস সাইন 15 degree plus divided by sine 75 degree minus sine 15 degree. এটা আমরা সমাধান করি। প্রথমে আমরা এটাকে ভেঙে নিই। সাইন 75 ডিগ্রিকে আমরা ভেঙে লিখতে পারি 45 30 প্লাস 15 ডিগ্রিকে আমরা লিখতে পারি 45 মাইনাস 15, sorry 30 divided by sine 45 degree plus 30 degree minus sine 45 minus 30 degree. তাহলে sine A plus B sine A minus B, আমরা জানি sine A plus B sine A cos B plus cos A sine B, sine A minus B sine A cos B minus cos A sine B. আমরা সূত্র অ্যাপ্লাই করি। Cos 45 cos 30 plus sin 45 cos 30 minus cos 45 sin 30 divided by, এখানেও একই সূত্র আমরা অ্যাপ্লাই করব।
চলে যাবে, এটা এটা কাটাকাটি করলে এখানে মাইনাস, এই মাইনাসের কারণে এটা হয়ে যাবে প্লাস, এটা আর এটা চলে যাবে। তাহলে আমাদের থাকবে 2 sin 40 cos 30, 2 sin 40 cos 30, নিচে থাকবে 2 cos 45 sin 30। এখন আমরা মান বসাই, 2 into 1 divide by root over 2, root over 3 divide by 2, 2 2 চলে যাবে, তাহলে থাকবে root 3 divide by 2, নিচে থাকবে 2 into cos 45, 1 divide by root over 2, sin 30, 2 2 2 চলে যাবে, root over 3 divide by root over 2, এটা নিচে আছে, এটা উপরে চলে যাবে, তাহলে আমাদের কত root over 3, root over 3। তাহলে হয়ে গেল সমাধান। এরপরটা আছে, এরপরটাও করা যাবে, আশা করি আপনারা পারবেন। 8-এর 4 নাম্বার, 8-এর 2 নাম্বারটা আমরা একটু সমাধান করি। Cos 25 degree plus sin 25 degree divided by cos 25 minus sin 25 degree, cos 20 degree, cos 20 degree এটা আনতে হবে। সেজন্য আমরা যেটা করব, sin দ্বারা আমরা এটাকে ভাগ করব। আমরা জানি cot a minus b equal to cot b minus cot a, cot a into cot b plus 1। তাহলে এটার জন্য আমরা যেটা করব, লব এবং হরকে sin 25 দ্বারা আমরা ভাগ করব। তাহলে এখানে পাবো আমরা 1, এখানে পাবো আমরা -1, এখানে পাবো আমরা cot 25 degree, এখানে পাবো আমরা cot 25 degree. এখানে একটা মনে মনে 1 আছে, তাহলে এটা পরিবর্তে আমরা 45 ডিগ্রি লিখতে পারবো। তাহলে cot a plus 1 আছে, প্লাস 1 থাকবে, মাইনাস, এই মাইনাস 1-এর পরিবর্তে আমরা লিখতে পারি cot 45 degree আমরা লিখতে পারি। তাহলে cot 45 degree cot 25 degree, নিচে থাকবে আমাদের cot 25 degree তাহলে আমাদের এখন সূত্রতে চলে আসলো cot B minus cot A, উপরে থাকবে cot A cot B, 45 degree, এটা cot A cot B plus 1। তাহলে এটাকে আমরা লিখতে পারি cot B minus A 45 degree minus 25 degree, তাহলে কত? Cot 20 degree, cot 20 degree প্রমাণ হয়ে গেল। আর 1 নাম্বার অপরপত্র ত্রিকোণমিতি 7-এর B, cos 8 degree plus sin 8 degree divided by cos 8 degree minus sin 8 degree is equal to tan 50 degree, 53 degree। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা জানি tan a plus b is equal to tan a plus tan b divided by 1 minus tan a tan b। এই সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করব। প্রথমে আমাদেরকে আনতে হবে কিসে? Tan a। Tan a যেহেতু আনতে হবে, সেজন্য আমরা যেটা করব, sin লব এবং হরকে আমরা cos 8 degree দ্বারা ভাগ করব। তাহলে আমরা করি, এটাকে আমরা লেফট হ্যান্ড সাইড ধরলাম। Cos 8 degree দ্বারা ভাগ করলে এখানে 1, এখানে 1 প্লাস এখানে আমরা sin 8 divide by cos 8, তাহলে tan 8 পাবো, tan 8 degree minus tan 8 degree। এদিকে লিখে দিব লব ও হরকে cos 8 degree দ্বারা ভাগ করে। আমরা সাইড নোট লিখে দিলাম। এখন যেটা করব, এখানে একটা 1 আছে, এখানে একটা 1 আছে, তাহলে এই 1-এর পরিবর্তে আমরা tan 45 degree লিখতে পারি। এই 1 সমান আমরা লিখতে পারি tan 45 degree, কারণ tan 45 ডিগ্রিতে কত হয়? 1 হয়। তাহলে tan A tan B divide by 1 minus tan 45 degree into tan 8 degree, তাহলে tan 45 degree plus 8 tan 53 degree। আমাদের প্রমাণ হয়ে গেল।